সকাল সকাল চা খেতে কে না ভালোবাসে, তো রোস্টেড ক্যারামেল চা আজকে নিয়ে এসেছি। মাঝে মধ্যে এরকম চা খাওয়াই যায়, কেউ দুধ খায় না, কেউ চায় চিনি খায় না, তবে এইভাবে চা একবার মুখের অরুচি দূর করার জন্য খাওয়া যেতেই পারে। তো চলো আজকে শুরু করা যায় রোস্টেড ক্যারামেল চায়। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং সবাইকে অনেক অনেক স্বাগত। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ হচ্ছে চা বানানো। তো আজকে আমি রোস্টেড ক্যারামেল চা নিয়ে recipe নিয়ে এসেছি। তো তার জন্য আমি আগে টাটা টি আমরা ব্যবহার করি, তাই যে যে ধরনের চা খায় সেই চাকে আগে আমি এক চামচ চা বানাবো। এক কাপ এক কাপ চায়ের তুলনায় আমি এখানে এক চামচ চায় গুঁড়ো দিয়ে দিলাম। এই চায় গুঁড়োটাকে আজ আগে আমি একটু রোস্ট করে নেব বা ভেজে নেব। চাটা একটু ভাজার পরে দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে চায়ের থেকে। আর তখন একটা আমি কী করবো না, এক চামচ আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনি কে কতটা ভালোবাসে, কেউ চিনি খায় না, যে চিনি খায় না সে একদিন তো চিনি খেতেই পারে। কেননা আমি জানি সকালবেলা উঠে কেউ লিকার চা খেতে পছন্দ করে, অথবা কেউ দুধ ছাড়া, কিংবা কেউ চিনি ছাড়াও চা খায়। তবে এক এক সময় মুখের স্বাদ বদলাবার জন্য তো এভাবে চা খাওয়াই যায়। তো চিনিটা ভালো করে এখানে ক্যালাম ক্যারামেল হতে ছাড়বো। চিনি আর চাটা যখন দেখবো ভালো মতন ক্যারামেল হয়ে গেছে, চিনিটা মেল্ট হয়ে এই কালার চেঞ্জ হয়ে গেছে, এই সময় আমি দেবো এখানে হাফ কাপ জল। আর এই জলটা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। চা ফুটতে শুরু করলে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো, আর দেবো এখানে আদা, এখানে আমি ঘষে রেখেছি অল্প একটু আদা। এ সমস্ত জিনিসকে ভালো করে চায়ে গন্ধ আসা অবধি ভালো করে আমি ফোটাবো। ভালো করে যখন ফুটে যাবে, এরপর এখানে আমি হাফ গ্লাস দুধ রেখেছি, সেটা দিয়ে দিলাম। হাফ কাপ জলে হাফ কাপ আমি দুধ মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফোটাবো।
চা এখানে ফুটে একদম রেডি, এবার সার্ভ করব। একদম তৈরি হয়ে গেল এখানে রোস্টেড ক্যারামেল চা। কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার বাড়িতে একবার বানিয়ে খাবে এভাবে, আশা করি খুব ভালো লাগবে। আমার নিত্য নতুন recipe আপলোড করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার কোনো সময় দেখা হয়ে যাবে। ধন্যবাদ।